বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রে ভোট গ্রহণ হাতে গোনা আর কয়েকটা দিন, তাই প্রচারে ঝাঁপিয়েছে সবকটি রাজনৈতিক দল। জনসংযোগ কর্মসূচির মধ্য দিয়ে মানুষের মধ্যে পৌঁছে যাচ্ছেন দলীয় নেতৃত্ব। বর্ধমান দু নম্বর ব্লকের তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকেও প্রত্যেকটি অঞ্চলে করা হচ্ছে জনসংযোগ কর্মসূচি। পাশাপাশি বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী কৃতি আজাদের সমর্থনে করা হচ্ছে মিছিল এবং সভা। সেই মতো বর্ধমান দু নম্বর ব্লকের বৈকুণ্ঠপুর এক অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি আজাদ রহমানের নেতৃত্বে বাম গ্রামে অনুষ্ঠিত হল মিছিল এবং সভা। এই মিছিলে প্রথমেই একজন কন্যাকে লক্ষ্মীর ভাঁড় হাতে দিয়ে লক্ষ্মী সাজানো হয়েছিল। এই মিছিলে উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। প্রায় এক হাজার থেকে বারোশো তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থক এই মিছিলে পা মিলিয়েছিলেন। এদিন ছিলেন কন্যাশ্রী মেয়েরা এবং সবুজ সাথী সাইকেল ও কৃষক বন্ধু। এই মিছিলে লক্ষ্মীর ভাণ্ডারে লক্ষ্মীদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতন। মিছিল শেষে সভা মঞ্চ থেকে বর্ধমান দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সহসভাপতি তথা উপপ্রধান জয়দেব ব্যানার্জি এবং বর্ধমান দু নম্বর ব্লক তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি সৌভিক পান একযোগে আক্রমণ করেন সিপিএম এবং বিজেপিকে। তারা বলেন, গতকাল সিপিএম এখানে মিছিল করেছে মাত্র সাড়ে বারোটা লোক নিয়ে। তারা যদি আমাদের অঞ্চল সভাপতি আজাদ রহমানের সঙ্গে যোগাযোগ করতেন তাহলে আমরা আজাদদাকে বলে দিতাম কিছু লোক সিপিএম এর মিছিলে দান করার জন্য। মানুষ সেই হারমাদদের হারমাদগিরি এখনো পর্যন্ত ভুলতে পারেনি, তাই দিবা স্বপ্ন দেখা ভুলে যান আপনারা, রাজ্যে কোনোদিনই ক্ষমতায় আসতে পারবে না সিপিএম। আরো বলেন, আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের জন্য যেভাবে জনমুখী প্রকল্পগুলি এনে মহিলাদের স্বাবলম্বী করে তুলেছেন তা মানুষ কোনোদিন ভুলতে পারবেন না। মিছিল ও সভামঞ্চে উপস্থিত ছিলেন বর্ধমান দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সহসভাপতি তথা উপপ্রধান জয়দেব ব্যানার্জি, বর্ধমান দু নম্বর ব্লক তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি সৌভিক পান, বৈকুণ্ঠপুর এক গ্রাম পঞ্চায়েতের প্রধান রাখি সাঁতরা, বৈকুণ্ঠপুর এক অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি আজাদ রহমান সহ তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা। এদিন বৈকুণ্ঠপুর এক অঞ্চল তৃণমূল কংগ্রেসের উপপ্রধান তথা বর্ধমান দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সহসভাপতি জয়দেব ব্যানার্জি, তিনি আমাদের ক্যামেরার মুখোমুখি হয়ে কি জানাচ্ছেন শুনব।
ভারতবর্ষ একটা ধর্মনিরপেক্ষ দেশ, এখানে সাংবিধানিক একটা অধিকার স্বীকৃত করা আছে। সেই অধিকারের বিরুদ্ধে কেউ কোনো কথাই বলতে পারে বলে আমার মনে হয় না। তিনি অধিকারের বিরুদ্ধে কথা বলছেন। আমার মনে হয় যে অন্যান্য দল এর বিরুদ্ধে নির্বাচন কমিশনে নিশ্চয়ই যাবে।
হাতে গোনার কয়েকটা দিন পর নির্বাচন, এখন কেমন সাড়া পাচ্ছে?
দেখুন, বৈকুণ্ঠপুর এক অঞ্চলের অঞ্চল সভাপতি আজাদ রহমানের নেতৃত্বে আমরা পঁচিশটা বুথই তৈরি। যে কোনো সময় নির্বাচন যেদিন হবে, আমরা নির্বাচনের ডেট জানি তেরো তারিখ হবে। তেরো তারিখে সকাল থেকে দেখতে পাবেন বিপক্ষ দল ময়দানে নেই। আজকে যারা দু চারজন লোককে নিয়ে বিভিন্ন গ্রাম থেকে আসছে, তাদেরকে তো সেদিনকে গ্রামে গ্রামে পাহারা দিতে হবে। আজকে ধরুন বাম গ্রামে আসছে শক্তিগড় গ্রাম থেকে দুটো লোককে নিয়ে, তার শক্তিগ্রাম গ্রামেও তো সেদিন ভোট হবে, তাহলে তিনি শক্তিগ্রাম গ্রামে থাকবেন না বাম গ্রামে থাকবেন? আর বাম গ্রামের কাজু বাদাম তাকে আমরা তাড়িয়ে দিয়েছি, তিনি কাজু খাওয়ার চেষ্টা করছেন, তাই তা নিয়ে কাউকে দিয়ে বলিয়েছেন যে এটা সোনার খনি। আমরা বলেছি এটা সোনার খনি নয়, এটা সোনার বাংলা।
কর্মসূচির মধ্যে দিয়ে মানুষের কাছে পৌঁছাচ্ছেন, মানুষের মানুষ কি বলছে?
আমি তো আপনাকে বললাম বৈকুণ্ঠপুর এক অঞ্চলে আমরা নির্বাচনের জন্য প্রস্তুত। যেদিন নির্বাচন হবে বৈকুণ্ঠপুর এক অঞ্চল বর্ধমান দুই ব্লকের মধ্যে সবচেয়ে বেশি ভোটে লিড দেবে।
পঞ্চায়েত ভোট এবং হচ্ছে জেলা পরিষদের আসন ছিল, সেখানে আপনারা ভালো ভোটে জয়যুক্ত হয়েছেন, এই ভোটে কি তাই হবে?
আমরা সেই মার্জিনই ধরে রাখবো। আমরা এই নিয়ে একবারে কনফিডেন্স রয়েছি, কারণ কোনো জায়গায় কোনোরূপ কোনো ব্যর্থতা আমাদের মধ্যে নেই। আমরা পুরো তৈরি আছি এবং তার থেকে বেশি ভোটেও আমাদের লিড হতে পারে, কারণ আমরা পঞ্চায়েত নির্বাচনটা নির্বাচন করেছিলাম, আমরা প্রহসন করিনি। যারা বলে প্রহসন করেছিলেন তারা তাদের জায়গায় আছেন।
আপনার নাম?
আমি জয়দেব ব্যানার্জি, বৈকুণ্ঠপুর এক অঞ্চলের উপপ্রধান প্লাস বর্ধমান দুই ব্লকের সহসভাপতি। খুলেছে সরকারি নিয়ম অনুসারে। দেখুন, আমাদের পারমিশন নেওয়া জায়গা, আমরা পারতাম সেদিনকে আমরাই খুলে দিতে, আমরা খুলবো না। আমরা লোকের পতাকায় হাত দেবো কেন? আমরা সরকারি নিয়মে যেখানে কমপ্লেন করা সেখানে করেছিলাম। এই তো আজকে সকালবেলায় আমি গঞ্জে মোড়ে বসে আছি, হঠাৎ দেখলাম কটা হনুমান মাথায় গেরুয়া ফেটি পরে আমাদের পারমিশন নেওয়া দেয়ালে হঠাৎ করে ফ্ল্যাগ লাগাতে শুরু করলো। আমি যেখানে কমপ্লেন করার করলাম, দুপুর দুটোর মধ্যে সেই ফ্ল্যাগগুলো আর একটাও নাই। আমি আপনি গঞ্জে মোড়ে আজকে সকালবেলায় চল্লিশটা ফ্ল্যাগ ছিল হয়তো সেই দলে, আজকে গেলে এখন দেখবেন একটাও নাই। কারণ ওরা হনুমানগিরি করার চেষ্টা করছে, বাম রাম দুজন মিলে একটা জিনিস তৈরি করার চেষ্টা করছে যে পাঁচজন সাতজন মিলে বেরোবো, বিভিন্ন জায়গায় গিয়ে ফ্ল্যাগ লাগিয়ে দেবো, তৃণমূল কংগ্রেস উত্তেজিত হবে, কারো গায়ে হাত দেবে। তৃণমূল কংগ্রেস অত বোকা নয়। তৃণমূল কংগ্রেস শান্তিপূর্ণভাবে এই নির্বাচন করবে, কারণ তৃণমূল কংগ্রেস জানে যে বাংলার মানুষ তাদের পাশে আছে।
এত লোক না করলেই পারতিস তোরা। আমি যে সঞ্চালনা করছি সেই দাদা যার হাত দিয়ে রয়েছে সেই জয়দেব ব্যানার্জি, ব্লকের সহসভাপতি, সিনিয়র লিডার আমাদের, প্লাস আপনাদের পঞ্চায়েতের উপপ্রধান। প্রথমেই তাকে আমার সশ্রদ্ধ প্রণাম জানাই। আমি আমার করি সকলে প্রথম আমাদের ব্লকের আইকন জয়দেব ব্যানার্জির জন্য একটা জোরে হাতের তালি হয়ে যাক সকলে। আমার এক দাদা আর এক দাদা যিনি অঞ্চলকে সুদক্ষ হাতে গোটা অঞ্চলটা বৈকুণ্ঠপুর এক নং অঞ্চলটাকে হাতের তালুর মতো রেখে তিনি সুদক্ষ হাতে তৃণমূল কংগ্রেসের সংগঠন চালাচ্ছেন, সেই দাদা আজাদ রহমানকেও আমার ভালোবাসা, আমার শ্রদ্ধা জানাই আমি। সকলে তালিয়া।
আমাদের প্রধান বোন রাখে তালে তালে পতাকা নাচিয়ে এসেছেন ওই যুব সম্প্রদায়। তোমরাই আগুন, তোমরাই বামের ভবিষ্যৎ। যারা এসেছেন তোমাদের কুর্নিশ জানাই। আর আমার মা বোনেরা, আমার লক্ষ্মীর ভান্ডারের মা বোনেরা সামনে যারা রয়েছেন, আমার লক্ষ্মীর ভান্ডারের ভার নিয়ে হাঁটছিল যে বোনেরা সামনে রয়েছে, তোমরাই তো শক্তি। তোমরা তো কালকে আজকে প্রমাণ করে দিয়েছো যে বাংলায় আর কোনো বিরোধী শক্তির জায়গা নেই। বাংলা তৃণমূল কংগ্রেসের দুর্জয় ঘাঁটি, আর সেই দুর্জয় ঘাঁটির একটা ঘাঁটির নাম বাম তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেসের দুর্জয় ঘাঁটি। এগুলো উন্নয়নের কথা অনেক কিছু আছে, সেগুলো অনেক কিছু জয়দেবদা বলবেন, বাকি বক্তারা বলবেন। আমি সোজাসুজি একটু বামের প্রেক্ষাপট নিয়ে আসি। হঠাৎ করে আপনার বাম গ্রাম হচ্ছে তৃণমূল কংগ্রেসের একদম শক্ত ঘাঁটি, দুর্জয় ঘাঁটি। এই বাম গ্রামে আমাদের অঞ্চলের সভাপতির বাড়ি, বাম গ্রামে তিনি এই গ্রামেই থেকেই নির্বাচিত সদস্য। পঞ্চায়েতে আমরা এখানে নিরঙ্কুশ সংখ্যায় আছি, বৈকুণ্ঠপুর একে। হঠাৎ করে কিছু জনের মনে হলো একটু সিপিএম সিপিএম খেলে দেখি কিরকম লাগে। আমার কিছু বলার নেই, প্রত্যেকেরই রাজনৈতিক গণতান্ত্রিক অধিকার আছে, রাজনীতি করতেই পারে। একশো বার করেছেন, বেশ করেছেন, সিপিএম করেছেন, কাস্তে হাতুড়ি, তারা ভালো জিনিস, খারাপ কিছু নয়। যারা বিজেপি করছেন তারাও ভালো করছেন। কিন্তু কোন দলটার কথা বলা হচ্ছে সিপিএম? কোন সিপিএম? যারা মরিচঝাঁপিতে উদ্বাস্তু দিকে গণ
বৈকুণ্ঠপুর এক অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি আজাদ রহমান, যার উদ্যোগে এই মহা মিছিল, তিনি আমাদের ক্যামেরার মুখোমুখি হয়ে কি জানাচ্ছেন শুনুন। পূর্ব বর্ধমান থেকে রামকৃষ্ণ চক্রবর্তীর report, the light of hope news.
যুক্ত থাকতো, হঠাৎ সে বহিষ্কার হয়ে সিপিএম এর ফ্ল্যাগ লাগালো, কি বলবেন এই বিষয়ে?
শুনুন, তৃণমূলের সঙ্গে থাকতো এটা ঠিকই, এটা বাস্তব। কারণ আমরা তাকে নিয়েছিলাম যে তৃণমূলটা সবাই, বামের সবাই তৃণমূল করছে, আমরা তাকেও নিয়েছিলাম যে তৃণমূলটা সে করুক, কিন্তু সে এতটাই দুর্নীতির সঙ্গে যুক্ত হয়ে গিয়েছিল, তাকে আমি সরাতে বাধ্য হলাম। আমার গ্রামবাসী, গ্রাম জনগণের পক্ষ থেকে আমার কাছে একটা চাপ এসেছিল যে রাজু এতটাই দুর্নীতি করছে, প্রত্যেকটা মানুষের কাছে তোলাবাজি, এমনকি জমি মাফিয়ার সঙ্গে যুক্ত। আজকে যারা যারা সিপিএমের যে ঝান্ডাটা হাতে নিয়েছে, মানুষের কাছে জিজ্ঞাসা করুন তারা কারা, তারা প্রত্যেক জনা হচ্ছে জমি মাফিয়া, জমির সঙ্গে যুক্ত। আজকে আমি জমির সঙ্গে কারবার করি না, কারণ আমি সবটা জানতে পারবো না। তাই জন্যে আমার আমার কাছে গ্রামবাসী আবেদন করেছিল যে আপনারা ইমিডিয়েট রাজুকে দল থেকে বহিষ্কার করুন, কারণ সে এতটাই মানে উপরে উঠে যাচ্ছিল দলের উপরে, দল আর কাছে ওর কাছে কিছু ছিল না, দলের উপরে ও ছিল। সেই জন্য আমি সিদ্ধান্ত নিয়েছিলাম জনগণের স্বার্থে, কারণ আমাকে বাম গ্রাম বাঁচাতে হবে, বৈকুণ্ঠপুর এক নম্বর অঞ্চলকে বাঁচাতে হবে, তার স্বার্থে আমি রাজুকে দল থেকে বহিষ্কার করেছিলাম। আপনারা দেখবেন কিছুদিন আগের মিনিমাম আমরা পাঁচ থেকে ছ বছর আগে সে কি করতো, সে কীভাবে চল চলাচল করতো, সে সামান্য একটা চপের দোকান ছিল তার, চপ হয়তো সারাদিনে তিরিশটা বিক্রি হতো, বিড়ির ব্যবসা করতো। তার আজকে যেভাবে দুটো চার চাকা গাড়ি, আপনার বাড়ি এত বড় বাড়ি তার, আমার মনে হয় বামে এত বড় বাড়ি কেউ করেনি। আমিও কিন্তু একটা আমাদেরও কি বলবো আপনার বহু পুরনো আমরা প্রতিষ্ঠিত একজন আমরা ব্যবসায়ীও আছি, চাকরিজীবীও আছি আমাদের মধ্যে। আমাদের বাড়ি দেখে আসুন আর ওর বাড়িটা গিয়ে একটু তাকান যে এত তার আয়ের উৎসটা কি। আমরা তো গ্রামবাসী আমরা সিদ্ধান্ত নিয়েছি তেরো তারিখে ভোটের পরে আমরা গণস্বাক্ষর করব বাম থেকে, যে সিআইডিকে আমরা দেবো যে তার তদন্ত করা হোক, তার আয়ের উৎস কী, সে কীভাবে এত বড় বাড়ি তৈরি করলো। এটা আমরা জনগণ সবাই সবাইকে সাথ নিয়ে আমরা করবো এটা।